বন্ধুরা দেখুন, এই ঘাসের মতো জিনিসটি নিজে নিজেই নড়াচড়া করতে পারে এবং এটি ডান্সও করতে পারে। কি শুনে অবাক হচ্ছেন? এটা কোনো ফেক ভিডিও নয় বন্ধুরা, এটা একদম বাস্তব। প্রতি বছর আফ্রিকায় অনেক অঞ্চলে এসব উৎসব পালিত হয়, যেখানে সেখানকার মানুষ এমন ধরনের জিনিস তৈরি করে এবং এগুলোর ভিতরে জীবন চলে আসে, আর সবার সামনে এই ঘাসের মতো জিনিসটি নাচতে শুরু করে দেয়। ওইসব লোকেদের বিশ্বাস হলো, আমরা যে দেবতার পূজা করি সেটা এটার ভিতরে চলে আসে, অথবা এর পবিত্র রূহ এই ঘাসের টাবুর মধ্যে চলে আসে, আর তিনি এসে আমাদের সামনে এভাবে নাচানাচি করেন এবং আমাদেরকে আনন্দ দেন। এখন হয়রান করার মতো বিষয় হলো, এটা সায়েন্স এবং মানুষের জ্ঞানের দুইটাই পরিপন্থী। তাহলে এটা কিভাবে সম্ভব হতে পারে? তো ইসলামিক স্কলাররা এখানে দুই ধরনের কারণ উল্লেখ করেছেন। প্রথম কারণ হলো, এই লোকেরা কালো জাদুর সাহায্যে এই জিনিসটি নড়াচড়া করায়। দ্বিতীয় কারণ হলো, মানুষ যখন শয়তানের পূজা করে, শয়তান তখন তার শক্তি দিয়ে এমন কিছু কাজ করায় যা মানুষের কল্পনার বাইরে। কারণ কালো জাদু করে এমন কাজ করা যায় যা আপনি চিন্তাই করতে পারবেন না। এজন্য জাদু করা ইসলামের সম্পূর্ণ হারাম এবং এটা শিখাও হারাম। তার মানে জাদুর শক্তি কাজ করে, না হলে এটা হারাম হতো না। আপনি কি কখনো এসব জাদুটোনার শিকার হয়েছিলেন?